আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা মজার কাজ শিখব, সেটা হচ্ছে কিভাবে আমরা টেক্সটকে স্টাইল করব। এখন আমি এখানে এখানে এটাকে কাট কেটে দিই। এখন আমি চাচ্ছি এই সাবস্ক্রাইব টু my channel এই লেখাটাকে এই যে এখানে লেখাটার মতো এই লিঙ্কটার মতো স্টাইল করব, রেড কালার করব বা অন্য কোনো কালার করব। তার জন্য আমি যা করব, টার্গেট ব্ল্যাঙ্ক, এটার পরে একটা স্পেস দেই কোটেশনের পরে দিয়ে দিয়ে আগের মতোই লিখব স্টাইল, স্টাইল লিখে তারপর কালার, কালার আমি কোরাল দেই, অরেঞ্জের মতো হয়ে গেছে এটা। তারপরে এখন আমি চাচ্ছি নিচে যে একটা ব্যাগ, এই নিচে একটা আন্ডারলাইন আছে সেটাকে আমি না রাখতে, তার জন্য লিখব টেক্সট ডেকোরেশন। এখন যদি দিব না, আমি লিখি নান, নান লিখেছি, এখন কোনো আন্ডারলাইন নেই। ডুপল লিখলে এখানে ডাবল আন্ডারলাইন হবে। তারপরে আমি দিতে চাই ব্যাকগ্রাউন্ড কালার, ঠিক আগের মতোই এখানে এসে আমি চকোলেট দিই আর এটাকে হোয়াইট করে দিই। ওকে, এখন এটা কিন্তু কালার হয়ে গেল। এখন আমি চাইলে অন্যগুলোর মতো এগুলোকেও এরকম আরও অনেক স্টাইল করতে পারি, যেমন কালার, আমরা তো এখন কালারের মধ্যেই আছি, ব্যাকগ্রাউন্ড কালার, টেক্সট অ্যালাইন, আরও আজকে শিখলাম টেক্সট ডেকোরেশন, আরও সাথে হচ্ছে কি বলা যায় টেক্সটকে কীভাবে কালার করতে হয়। তো সামনে ক্লাসে আমরা আরও মজার একটা জিনিস শিখব। বাই।